আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে এবং ভালো থাকার দলেই থাকবেন আশা করি। তো <laughs> অনেকদিন পর আবার আপনাদের সাথে আসলাম। তো বেসিক্যালি আসলে আসা হচ্ছিল না, মাঝে দিয়ে হচ্ছে ক্যারিয়ার পাথ সুইচ করলাম, নতুন একটা স্কিলের দিকে ফোকাস করছিলাম। তো সেই কারণে অনেক কিছু কারণে আসলে আসা হয় না। তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আর কি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন না কিছু মাস আগে হচ্ছে একটা ফেসবুক পোস্টে, হ্যাঁ, আপনারা হয়তো অনেকে খেয়াল করবেন, একজন লেখক লিখেছিল, সেটা হচ্ছে পোটেনশিয়াল ফেরাউন, যে আমরা কি আসলে পোটেনশিয়াল ফেরাউন কিনা। আসলে পোটেনশিয়াল ফেরাউন জিনিসটা উনি এভাবে এক্সপ্লেন করলো। তো আমি যখন প্রথমবার জাস্ট ক্যাপশনটা পড়ি, আমি তো জাস্ট অবাক, বলে আমরা কেন ফেরাউন হব? আমরা তো মুসলিম, তাই না? আমরা কালেমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কালেমা পড়ে মুসলিম হয়েছি, আমরা কেন ফেরাউন হতে যাব? আমরা তো মুসলমান। সেই কথাটা সারমর্ম আমি সংক্ষেপে বলছি। সেটার কথা হচ্ছে এরকম যে মুসলিম মানে বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একজন মুসলিম নামাজ পড়বে, সে রোজা রাখবে, সাওম পালন করবে, হজ করবে, সে যাকাত দেবে। এর বাহিরেও কিন্তু মুসলমানের অনেক দায়িত্ব থাকে। কিন্তু এখানে একটা জিনিস যেটা আসলে এখনকার সময় যেটা সবথেকে বেশি কমন, এখনকার এই জেনারেশনটায়, যে লাস্ট 2022 বা 2019 থেকে বা 2016 থেকে যেটা হয়ে আসছে, যে একটা জেনারেশনের যে পরিবর্তন, এই পরিবর্তনে এক্সাম্পল দিই যে সাপোজ আমি একটা মানুষ, আমি নামাজ পড়ি কিন্তু আমি গান শুনি। আমি মানুষ, আমি রোজা রাখি কিন্তু আমি গালাগালি করি। আমি মানুষ, আমি ইবাদত করি, আমি জিকির করি, কিন্তু মাঝে মধ্যে আমি গীবত করি। আমি মানুষ, আমি ইনকাম করি, আমি হালাল পথে ইনকাম করি, কিন্তু আমার সাইডে বা পাশাপাশি আমার সুদেরও ব্যবসা আছে, বা যেখান থেকে আমার সুদ আসে। তো আপনি যদি হিসাব করে দেখেন যে আসলে ফেরাউন কি করতো, এগুলো এক সাইডে রাখেন। এখন আসেন ফেরাউন কি করতো। ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করত, সে ভাবতো সে একাই প্রভু, এবং সে চেত যে সবাই যেন তার আনুগত্য প্রকাশ করে এবং তার কথা মতো চলে, তাই না? এখন এই জিনিসটা আপনি আপনার নিজের ক্ষেত্রে খেয়াল করেন যে আপনি কি করছেন। আপনি দুনিয়াতে আসছেন আপনি আল্লাহ তাআলার গোলাম হিসেবে। এখন আপনি আল্লাহ তাআলার গোলাম মানে আপনার একজন প্রভু আছে এবং আপনাকে আপনার প্রভুর কথা শুনতে হবে এবং আপনার প্রভু যা বলে সেই পথে চলতে হবে। কিন্তু আপনি আপনি আপনার প্রভুর কথা শুনছেন, কিন্তু সাইড বাই সাইড আপনি ফেরাউনের মতো, ফেরাউন অন্যকে বলতো যে তুমি আমাকে প্রভু মানো, আমি যা বলবো তাই করো, কিন্তু আপনি আপনার নফসের কথা শুনেন, আপনি আপনার নফসকে কন্ট্রোল করতে পারেন না, আপনি পাপ কাজে জড়িয়ে যান, আপনি গালাগালি করেন, আপনি গান শোনেন, আপনি সুদ খান, আপনি যত হারাম উপায় আছে সবগুলো কিন্তু আমাদের সাথেই আছে এবং আমরা এটাতে কোনো প্রকার গিল্টি ফিল করি না, আমাদের মধ্যে কোনো প্রকার অনুশোচনা আসে না যে আসলে আমি যে কাজটা করতেছি সেটা কি আদৌ হালাল, আদৌ কি আমার আল্লাহ আমাকে করতে বলছে। এই পয়েন্টে আসলে বোঝা যায় যে পোটেনশিয়াল ফেরাউন বলতে এই জিনিসটা মিন করছে যে আপনি তো আপনার নিজের নফসকে আপনি হুকুম করতেছেন যে তুমি আমার মর্জি মতো চলো, তুমি আল্লাহ তাআলার মর্জি মতো চলো না। এবং যদিও আপনি নামাজ পড়েন তারপরেও কিন্তু আপনি আপনার মর্জি মতো চলতেছেন। আপনি আপনার স্বাধীনতা নিয়ে খুবই কনসার্ন এবং এটা নিয়ে কথা বললে অনেক কন্ট্রোভার্সি হয়ে যাবে, বাট আমি বলবো আপনি আপনার স্বাধীনতা নিয়ে খুবই কনসার্ন, আপনি কোনো কিছুতে আপনি চিন্তা করতেছেন না দুইবার যে এই কাজটা করলে আমার পক্ষে হালাল না হারাম, এই কাজটা করলে আমার আল্লাহ নারাজ হবে নাকি খুশি হবে, এই কাজটা করলে এটা কি আমার পরকালের জন্য ভালো হবে না খারাপ হবে, এটাকে আমরা কিন্তু দুবার কেউ ভেবে দেখছি না। এটা নিয়ে ঠিক এই একটা ছোট বিষয়ের উপরে মানে আরেকটা অবজারভেশন যেটা আমি করি সেটা হচ্ছে সূরা ইব্রাহিমে একটা আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা বলছেন যে যদি কেউ তোমাদের উপর জুলুম করে, আমি এটা সারমর্ম বলছি, যদি তোমাদের উপর কেউ জুলুম করে, জুলুমকারীদের জুলুম আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা চুপ করে নাই, আল্লাহ তাআলা দেখছেন এবং যখন কিয়ামত নিকটে আসবে তখন সেই জুলুমকারীরা বলবে আল্লাহ তাআলা আমাদের আরেকটা সুযোগ দেন, আমরা ভালো পথে আসব। কিন্তু তখন বলবে যে না, তোমাদের আর সময় দেওয়া হবে না, কারণ আল্লাহ তাআলা এই পুরো জীবনটাই দিয়েছে সুযোগ, তুমি ফিরে আসো। তো এই বিষয়টা হচ্ছে জুলুমকারীদের নিয়ে, তাই না? জুলুমকারীদের নিয়ে এই আয়াতটা অনেক জায়গায় আমি দেখি অনেকে প্লে করে বা অনেকে ক্যাপশন হিসেবে দেয়। তো এই আয়াতের আরেকটা পার্ট আমি যেটা বের করলাম সেটা হচ্ছে আপনি নিজেকে নিজে একটু থিঙ্ক করেন, আপনি কি নিজেকে নিজে জুলুম করছেন না? যে ভাই নিজেকে নিজে কিভাবে জুলুম করে? নিজেকে নিজেই জুলুম করা হয়, সেটা অনেক ওয়ে হয়। যেমন একটু আগে একটা এক্সাম্পল দিলাম, আপনি নামাজ পড়েন কিন্তু আপনি গান শোনেন, আপনি কিন্তু নিজের উপরে জুলুম করতেছেন। গান শোনা হয়তো আপনার কাছে mentally peace, but at the certain time গান আপনার ভিতরের নফসকে আপনার আল্লাহ তাআলার ভক্তি থেকে অনেক দূরে সরায় নেয়, যেটা আপনি কল্পনাও করতে পারেন না। আপনি নিজের উপর জুলুম করতেছেন, আপনি অনেক গুনাহ করতেছেন। আমাদের মতো যারা আছি আমরা কি করি, আমরা রিলেশন, আমরা হচ্ছে অপর একটা লিঙ্গের প্রতি অ্যাট্রাক্ট হই, যেটা ওপেনে বলে যে আসলে প্রেম করে, ঠিক আছে? আসলে এই প্রেম ভালোবাসা জিনিসটা কিন্তু আপনার উপর জুলুম। আপনি কিন্তু আপনার নিজের উপর জুলুম করতেছেন, কারণ আপনি বিবাহ বহির্ভূত সম্পর্কে আপনি লিপ্ত। আপনি কিভাবে ভাবলেন যে আপনি এটা দ্বারা আপনি জুলুম করতেছেন না নিজেকে, আপনি নিজের উপর জুলুম করতেছেন? এরকম অনেক ওয়ে আছে আপনি নিজেকে নিজে জুলুম করতেছেন। একটু থিঙ্ক করে দেখেন যে আপনি নিজেকে কিভাবে জুলুম করতেছেন। তো আপনি একজন জুলুমকারী নিজের উপরে, তাই না? আপনার যে একটা দেহ, আমার যে একটা দেহ, এই পুরো দেহটা হচ্ছে একটা আমানত। পুরো দেহটা একটা আমানত, আপনার চেহারা একটা আমানত, আপনার হাত একটা আমানত। এই আমানতগুলাকে ইউজ করতে আল্লাহ তাআলা দিছে তার ইবাদতের জন্য, কিন্তু আপনি এগুলাকে ইউজ করতেছেন দুনিয়ার মোহ, দুনিয়ার পাপ কাজের জন্য। বাট আপনি কিন্তু আমানতের কিন্তু আপনি রক্ষা করতেছেন না, আপনি আমানতের খেয়ানত করতেছেন। আমানতের খেয়ানতকারীর হাদিস, এটা আমরা ছোটবেলা থেকে ইসলাম শিক্ষা বই পড়ে আসছি। তাহলে একটু একটু ভাবেন যে আসলে আমরা কি আসলে পোটেনশিয়াল ফেরাউন? আমরা কি নিজের আসলে পোটেনশিয়াল ফেরাউন, নাকি আমরা জুলুমকারী, কোনটা? নাকি আমরা একজন প্রকৃত মুসলিম? আমরা কি আদৌ প্রকৃত মুসলিম হতে পারছি? একটু দুইবার চিন্তা করবেন। দুইবার চিন্তা করার পর দেখবেন যে কি হয়। এরপর হয়তো দ্বিতীয়বার গুনাহ করতে গেলে বা কোনো পাপ কাজ করতে গেলে বা এনিথিং যেটা আপনি করেন আপনার ডে টু ডে লাইফে, যেটা আপনার অভ্যাস, সেটা করতে গেলে যদি একবার আপনার অনুশোচনা বোধ হয়, তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনার হেদায়েত দিছে বা হেদায়েতের পথে যাচ্ছেন। কারণ হেদায়েত সবাই পায় না, হেদায়েত আল্লাহ প্রদত্ত। আসসালামু আলাইকুম।